আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি পিনাক্কেল ম্যাথ, এই যে পিনাক্কেল ম্যাথ, এই বইটির কার্য এবং সময় চ্যাপ্টার করাবো। আমি আগে একটা ভিডিও দিয়েছি কার্য এবং সময়ের, আজকে আমি দ্বিতীয় ভিডিও দেব। এবং এই বইটা থেকে আরও আমি কিছু কিছু চ্যাপ্টার করিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবে। তো এই বইটা এনটিপিসি পরীক্ষা, রেলের গ্রুপ ডি, আরপিএফ এবং এসএসসি সমস্ত পরীক্ষার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুরু করছি। প্রথম প্রথম অঙ্কটা দেখো, বলেছে অমিত একা, অমিত আর বলবীর। বলেছে অমিত একা একটি কাজ 15 দিনে করে, অমিত করে 15 দিনে, বলবীর করে 10 দিনে। দুইজনা একসাথে, একসাথে কত? বলেছে একসাথে অমিত যদি 3 দিন একা কাজ করে, তারপর বলবীর তার সাথে যোগ দেয়, তাহলে কাজটি কত দিনে শেষ হবে? দেখো এদের লসাগু কত? 30। তাহলে এ একদিনে কত করবে? এই 15 দিয়ে 30কে ভাগ করো 2, 30কে 10 দিয়ে ভাগ করো 3। এরপর বলেছে অমিত 3 দিন একা কাজ করে, অমিত একদিনে করে 2 অংশ, তাহলে 3 দিনে কত করবে? 6 অংশ। 30-এর মধ্যে অমিত একা করেছে 6, বাকি কত থাকে? 24। এরপর তার সাথে কি হয়েছে? এই বলবীর যোগ দিয়েছে। তাহলে বলেছে একসাথে কতদিন, একসাথে কাজটি বলেছে, তাহলে কাজটি কতদিনে শেষ হবে? তাহলে দুজনে একসাথে কত করবে? দুজনা, অমিত করে কত? 2, বলবীর করে 3, একসাথে কত করবে? 5। 5 দিয়ে ভাগ করো 24, 5 5-এ 25, 5 4-এ 20, 4 পূর্ণ 4-এর 5। ঠিক আছে, 4 পূর্ণ 4-এর 5। এরপর দেখো 4 পূর্ণ 4 5 হলো, কিন্তু বলেছে তাহলে কাজটি কতদিনে শেষ হবে? কিন্তু দেখো আগে কিন্তু এই যে অমিত 3 দিন একা করেছে, অমিত কি করেছে? আগে 3 দিন একা করেছে, তাহলে কাজটি শেষ হতে কত লাগবে? এই 3 যোগ 4 পূর্ণ 4-এর 5, মানে কত হয়? 7 পূর্ণ 4-এর 5 দিন। ওকে, টুকে নাও। একবার বলে দিই, অমিত করে 15 দিনে, বলবীর করে 10 দিনে, টোটাল ওয়ার্ক 30, এ একদিনে করে 2, আর এ ফর অমিত, আর বলবীর করে একদিনে 3 অংশ। অমিত 3 দিন কাজ করেছে, 3 দিনে 6 অংশ করেছে, তাহলে 30-এর মধ্যে 6 অমিত করেছে, বাকি থাকে 24। এরপর বলবীর চলে এসছে, তাহলে দুজনে একসাথে কত করছে? 4.45। বলছে কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? তাহলে আগে অমিত করেছে 3 দিন আর দুজনে একসাথে করছে 4.45 দিন, মোট কত? 7.45 দিন। ওকে, দেখো এরপরে অঙ্কটা, রজনী মোহনের চেয়ে 25% কম। রজনী মোহন আর কে দিয়েছে? রিজওয়ান, রিজওয়ান, রিজওয়ান দিলাম, ঠিক আছে। দেখো এই টাইপের অঙ্ক না সবসময় পিছন দিক থেকে করবে। দেখো পিছন দিক থেকে কী বলেছে? মোহন রিজওয়ানের চেয়ে 20% বেশি কাজ করে। মোহন কার চেয়ে? রিজওয়ানের চেয়ে। রিজওয়ানকে ধরো 100, আর মোহন বলেছে এর চেয়ে 20 বেশি কাজ করে, মানে 120। এর চেয়ে 20% বেশি কাজ করে, এ যদি 100 হয় এ 120। এরপর কি বলেছে? প্রথমটা দেখো, প্রথম লাইন, রজনী মোহনের চেয়ে 25% কম কাজ করে। রজনী, এই যে রজনী মোহনের চেয়ে, মোহন করে কত? 120, এর চেয়ে কত পার্সেন্ট কম করে রজনী? 25%, মানে 30। মানে রজনী মোহনের চেয়ে কত কাজ কম করে? 25%। 25% মানে কত? 30। তাহলে 120 থেকে 30 বাদ দাও, কত থাকে? 90। ওকে, এই শূন্য, বেশ, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা। বলেছে তিনজনা একত্রে যখন কাজটা শেষ করে 930 টাকা লাভ হয়। এখানে থেকে কত টাকা হচ্ছে? কত হচ্ছে এখানে? দেখো এখানে হচ্ছে 31। তাহলে আমি 31 সমান কি লিখতে পারি? এদের লাভ কত হয়? 31, পুরো এখানে টোটাল কত হচ্ছে? 9, 12 আর 10, 31। 31 সমান আমি 930 লিখতে পারি। তাহলে 1 সমান কত হচ্ছে? 30। 1 সমান 30। বলেছে মোহনের ভাগ কত? মোহন কত? মোহনের ভাগ 12। তাহলে 12 সমান কত? 30 গুণিত 12, 360। ওকে, এটাই অ্যান্সার। ওকে, দেখো এই অঙ্কটা তোমরা আর একটা পদ্ধতিতে করতে পারো, আমি দেখাচ্ছি।
দেখো Rajani RJ, Mohan MO, Rizwan RI RIJ করে দিলাম, ঠিক আছে। দেখো প্রথমে কি বলেছে, রজনী মোহনের চেয়ে 25% কম করে। আচ্ছা 25% মানে কত? দেখো 25% মানে কত বলো? 1/4। ওকে, বলেছে রজনী মোহনের চেয়ে, কার চেয়ে? মোহনের চেয়ে, মোহনের চেয়ে, মোহন, তাহলে এটাকে মোহন ধরবে। মোহন কত? মোহন যদি 4 করে, রজনী মোহনের চেয়ে কত করে? বলেছে 25% কম করে। তাহলে মোহন যদি 4 করে, মোহন 4, এর চেয়ে 1 কম করে কে? রজনী। 1 কম মানে কত? 3। ওকে, মোহন যদি 4 করে, রজনী কী করে বলেছে? 25% কম করে। তা 25% মানে 1/4। তাহলে মোহনের চেয়ে, যে চেয়ে বলবে যার সঙ্গে, সে হলো নিচেরটা, তাই নিচেরটা 4। মোহন যদি 4 করে, এর চেয়ে 1 কম করে কে? রজনী। 1 কম মানে 3। এর পরটা দেখো বলেছে 20%, 20% মানে কত? 1/4। কি বলেছে অঙ্কে? দেখো অঙ্কে বলেছে মোহন রিজওয়ানের চেয়ে 20% বেশি কাজ করে, মোহন রিজওয়ানের চেয়ে, তাই রিজওয়ান কত? 20 মানে 20% মানে 1/5, ঠিক আছে। মোহন রিজওয়ানের চেয়ে, রিজওয়ান যার চেয়ে বলবে সে নিচেরটা, তাহলে এটা হলো RIG Rizwan. রিজওয়ানের চেয়ে মোহন কি বলেছে? 1 কত? 20% বেশি কাজ করে, 20% মানে 1/5, তাই রিজওয়ান 5 হলে এর চেয়ে 1 বেশি মানে মোহন কত হবে? 6। ওকে, এরপর দেখো এখানে 6 থাকলে এখানে 6 হয়, এখানে 4 থাকলে এখানে 4, 18 24 20। ওকে, 2 9 18, 2 12 24, 2 10 20। টোটাল কত? টোটাল বলেছে এখানে টোটাল কত? 31। আর এদের লাভ কত হয়? 930। তাহলে 1 সমান কত? 30। আর মোহনের ভাগ চেয়েছে, মোহন কত? 12, তাহলে 12 সমান কত? 360। ওকে, এই দুইভাবেই তোমরা অঙ্কটা করতে পারো। ওকে, টুকে নাও, টুকে নাও অঙ্কটা।
এরপরে অঙ্কটা বলেছে 35 জন লোক 24 দিনে একটি কাজ শেষ করতে পারে, কিন্তু 6 দিনে একসঙ্গে কাজ করার পর তাদের নিয়োগকর্তা চেয়েছিলেন কাজটি 16 দিনে শেষ হোক। সময়সীমার মধ্যে কাজ শেষ করতে আরও কতজন শ্রমিক নিয়োগ করতে হবে? এই অঙ্কটা পড়েছে RRB NTPC 5/1/2021-এ। দেখো একটা সূত্র আছে M1 D1 সমান M2 D2। ওকে, দেখো প্রথমে বলেছে 35 জন লোক, 35 জন, M1 মানে 35, এম ফর কি man, man, M for man, okay, R D for দিন। এখানে হলো এম ফর ম্যান আর ডি ফর দিন, ডে, এটাকে দিন বলে, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে 35 জন লোক, 35 জন লোক, তাহলে 35 জন লোক, D1 দেখো 24 দিনে একটি কাজ শেষ করতে পারে, 6 দিন কাজ করেছে, তাহলে 24-এর মধ্যে 6 কাজ করেছে, এই 24-এর মধ্যে 6 কাজ করেছে, বাকি কত থাকে 18 দিন, তাহলে 35 গুণিত 18 হয়েছে। এরপর দেখো বলেছে আরও কতজন শ্রমিক নিয়োগ করতে হবে। দেখো 35 জন লোক ছিল, আরও কতজন নিয়োগ করতে হবে, আরও কতজন, ধরি আমি এক্স জন লোক নিয়োগ করতে হবে, তাহলে এক্স জন লোক। D2 কী হবে, বলেছে দেখো কাজটি 16 দিনের মধ্যে শেষ করতে হবে, 16 দিনের মধ্যে শেষ করতে হবে, 16 দিনের মধ্যে শেষ করতে হবে। তার মধ্যে দেখো এখানে ছিল 6 দিন কাজ করেছে, তাই 16 থেকে 6 বাদ দিলে কত থাকে 10। কাজ ওরা 16 দিনের মধ্যে শেষ করতে হবে এখন বলছে, আর কাজটা কদিন করেছে 6 দিন, হ্যাঁ, তাহলে বাকি থাকে কয়দিন আর 10 দিন, 10 দিনে কত, কাটাকাটি করে দাও, সমান চিহ্ন থাকলে কাটাকাটি যায়, 5 2 10, 5 7 35, 2 9 18, তাহলে কি হলো 63 সমান 35 প্লাস এক্স, তাহলে এক্স সমান সমান কী হয় 63 মাইনাস 35 সমান কত 28, 28 জন। তাহলে আরও কতজন শ্রমিক লাগবে 28 জন। ওকে, এখানে বা দাও, বা অথবা এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, টুকে নাও।
এরপরে দেখো অঙ্কটা বলেছে এ একটি কাজের 87.5 ভাগ 35 দিনে করে। দেখো এ একটি কাজের বলছে 87.5, 87.5% ভাগ কয় দিনে করে? 35 দিনে। এই টাইপের অঙ্ক যখনই থাকবে কিভাবে করবে দেখাচ্ছি। 87.5% মানে কত? 87.5, এখানে করি 87.5% মানে কত? 100। আর দশমিক উঠে গেল, দশমিকের জন্য 1, দশমিক পর একটা সংখ্যা একটা শূন্য। 5 একে 5, 5 3 8, 5 7 35, 5 5 25, 5 20 100, 5 4 20, 5 3 15, 5 5 25, 5 7 35, 5 2 10, 7 8। এই 7 8 অংশ করে কত দিনে? 35 দিনে। কত দিনে করে? 35 দিনে। এরকম যখনই থাকবে কি করবে? এটা উল্টে দেবে। কি করবে? সমান সমান করবে, 8-এর 7 করবে গুণিত 35 হয়েছে। তাহলে 7 5 35 কত হলো? 40। তাহলে এ করে কয় দিনে? এ করে 40 দিনে হয়েছে। এরপর দেখো বি, এরপর বি, বি কত বলছে? 65% ভাগ, 65% মানে কত? 65/100, 5 13 65, 5 20 100। কি বলেছি? 13/20। এই ভাগটা কত দিনে করে? বলেছে 23.4 দিনে, 23.4 দিনে। তাহলে এটা কি বললাম? উল্টে যাবে, 20টা উপরে যাবে, 13টা নিচে যাবে, আর 23.4 দশমিক উঠে দাও, দশমিকের জন্য 1, আর একটা সংখ্যা শূন্য। 13 একে 13, 8 13 104, 10 2 20, কত হলো? 36। দেখো এ করে 40 দিনে, বি করে 36 দিনে। এরপর বলেছে তারা একসাথে কাজ করলে একদিনে কত অংশ শেষ করবে? একসাথে করবে, তাহলে এ হলো কত? এ হলো 40 আর বি কত? 36। এদের লসাগু কত? লসাগু কত? এদের লসাগু হলো 300। দেখো লসাগু কত? 40 আর 36 360 হবে মনে হয়, 360, 360, 40 9 360, 4 9 36, 36 10 360। এরপর বলেছে একদিনে কোন অংশের কাজ শেষ হবে। তাহলে দেখো এ একদিনে করে 9 অংশ, বি একদিনে করে 10 অংশ, টোটাল কাজ কত? 360। এর মধ্যে দুজনে মিলে কত করছে? 10 আর 9 19। কত অংশ শেষ করছে? 19। তাহলে এটাই অ্যান্সার, 19/360। ওকে, একদিনে এ করে 9, এ একদিনে করে 10, টোটাল কাজ 360, 360-এর মধ্যে কত করছে? 10 আর 9 19, 19 অংশ হয়েছে। এই অঙ্কটা টুকে নাও, ইম্পর্টেন্ট অঙ্ক, টুকে নাও। এরপরেরটা বলেছে একটি কোম্পানির 15 জন পুরুষ কর্মচারী বা 20 জন মহিলা কর্মচারী 26 দিনে একটি প্রকল্প সম্পূর্ণ করতে পারেন। 30 জন পুরুষ কর্মচারী এবং 12 জন মহিলা কর্মচারী মিলে প্রকল্পটি সম্পূর্ণ করতে কত সময় লাগবে? 14, 10, 12, 8 অ্যান্সার রয়েছে। RRB NTPC 4/1/2021 সকালের শিফটে পড়েছে। ওকে, দেখো দেখো এই টাইপের অঙ্ক না সব সময়, এই টাইপের অঙ্ক সব সময় পুরুষকে মহিলায় কনভার্ট করে নেবে, পুরুষকে মহিলায় কনভার্ট করে নেবে। দেখো 15 জন পুরুষ সমান কত বলেছে? 20 জন মহিলা। তাহলে একজন পুরুষ মানে কত? 20/15 মহিলা। এরপর দেখো পুরুষটাকে বলেছি মহিলায়, আর এখানে রয়েছে 30 জন পুরুষ, তাহলে 30 জন পুরুষ মানে কত? 20 গুণিত 30/15, 15 দ্বিগুণি 30, 30 20 দ্বিগুণি 40, 40 জন মহিলা। ওকে, 40 জন মহিলা। আর নিচে দেখো দিয়ে দিয়েছে আর 12 জন মহিলা, তাহলে 40 জন মহিলা আর 12 জন মহিলা কত হচ্ছে? 52 জন মহিলা। ওকে, এটুকু হয়ে গেল। এরপর দেখো বলেছে 30 জন পুরুষ কর্মচারী 12 জন মহিলা কর্মচারী মিলে প্রকল্পটি সম্পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে 30 জন পুরুষ আর 12 জন মহিলা সমান বের করে নিলাম, 52 জন মহিলা হয়ে গেল। এরপর দেখো টোটাল ওয়ার্ক কীভাবে বের করতে হয়। টোটাল ওয়ার্ক দেখো প্রথমে যে 15 জন পুরুষ ছিল না আর 20 জন মহিলা একটি কাজ 26 দিনে করে। দেখো এইখানে তুমি কি করবে, 20 জন মহিলা 26 দিনে করে, কারণ আমি সব মহিলাতে কনভার্ট করেছি ওই জন্য আমি মহিলা নেব। 20 জন মহিলা 26 দিনে, 20 গুণিত 26, এটা হলো টোটাল ওয়ার্ক। এখানে আমি পুরুষ নিলাম না কেন? কারণ আমি সব মহিলাই কনভার্ট করেছি। 20 গুণিত 26 নিলাম। এরপর দেখো মহিলা কত আছে, এই 52 জন মহিলা, মানে 52 জন মহিলা কোথা থেকে এলো? 30 জন পুরুষ আর 12 জন মহিলা থেকে বের করলাম। 30 জন পুরুষ মানে কত? 40 জন মহিলা, আর এখানে রয়েছে 12 জন মহিলা, কত হলো? 52 জন মহিলা। বলছে এই 52 জন মহিলা এই কাজটা কতদিনে করবে? তাহলে 26 2 52, 2 10 20, কয়দিনে? 10 দিনে। ওকে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট। ওকে, টুকে নাও, টুকে নাও সবাই। এর পরের অঙ্কটা অবিনাশ ভুবনেশ চমন, অবিনাশ ভুবনেশ চমন কি বলেছে? 20 দিনে, 30 দিনে আর 60 দিনে, তাই তো? 20, 30 আর 60। আচ্ছা, এদের লসাগু কত বের করে নাও, লসাগু 60ই হবে। একদিনে করে এ 3, বি করে এ করে সি করে 1, ঠিক আছে। এরপর বলেছে প্রতি তৃতীয় দিনে ভুবনেশ ও চমনের সাহায্যে অবিনাশ কাজটি কতদিনে শেষ করবে? প্রতি তৃতীয় দিন মানে 1, দেখো 1 2 3, এই তৃতীয় দিনে কি করে এই যে ভুবনেশ বি আর সি, ভুবনেশ আর চয়ন, তাই তো? কে কে? হ্যাঁ, ভুবনেশ আর চমন দুজন হেল্প করে এই তৃতীয় দিনে। তাহলে যে প্রথম যে দুই দিন, প্রথম যে দুই দিন তাহলে কে কাজ করে? প্রথম দুই দিন কাজ করে অবিনাশ। তাহলে প্রথম দুই দিনে কত করবে? 3 দ্বিগুণই 6 অংশ। প্রথম দুই দিন 6 অংশ করলো, তাহলে প্রথম দুই দিনে করলো 6 অংশ। ওকে, এরপর তৃতীয় দিন চলে এলো। তৃতীয় দিনে তিনজনা কি করছে? তৃতীয় দিনে তিনজনা চলে আসছে, ওর সাথে কে কে যোগ দিচ্ছে? ভুবনেশ আর চমন, তাই তো? তৃতীয় দিনে ভুবনেশ আর চমন যোগ চলে আসছে। তাহলে ভুবনেশ, চমন আর এদিকে অবিনাশ তো আছে, তিনজনে মিলে তৃতীয় দিনে কত করবে? 3 আর 2 5 আর 1 6, কত করছে? 12। ওকে, বলছি এদের সাহায্যে কতদিনে কাজটি শেষ হবে? তাহলে 60 লেখো, 60 অংশ টোটাল ওয়ার্ক, আর কত টাইম ই লাগছে, কত অংশ করছে? 12, 12, তাই তো? টোটাল ওয়ার্ক কত? 60। হ্যাঁ, আর এরা তিনজনে মিলে কত করছে? 12। হ্যাঁ, আর বলেছে কত দিনে কাজ শেষ হবে, আর তৃতীয় দিনে সবাই আসছে, তৃতীয় দিনে, তাই 3 দিনে সব 3 দিয়ে গুণ করো, হার প্রতি তৃতীয় দিনে ওরা আসছে, কে কে? ভুবনেশ আর চমন, তাই ওই যে 3 দিয়ে গুণ, 3 4 12, 4 15 60, তাহলে 15 দিন। কত দিনে শেষ করবে? 15 দিনে। ওকে, টুকে নাও। মানে ব্যাপারটা হচ্ছে অবিনাশ, ভুবনেশ, চমন। অবিনাশ করে 20 দিনে, ভুবনেশ করে 30 দিনে, চমন করে 60 দিনে। একদিনে অবিনাশ, এতে লসাগু 60, অবিনাশ একদিনে 3, ভুবনেশ 2, চমন 1। বলছে প্রতি তৃতীয় দিনে ভুবনেশ আর চমন তাকে সাহায্য করে। তৃতীয় দিনে, তাহলে প্রথম যে 2 দিন নিশ্চয় অবিনাশ কাজ করছে। প্রথম 2 দিন অবিনাশ কত করে? 6 অংশ। ওকে, এরপর 6 অংশ করলো, যোগ। এরপর চলে এলো তৃতীয় দিন, ওর সাথে অবিনাশের সাথে ভুবনেশ আর চমন যোগ হলো, তাহলে তিনজন অবিনাশ করে 1 আর 3, আর এ করে 2 1, তিনজন একসাথে তৃতীয় দিনে করছে কত? 6। টোটাল কত করলো? 12। কত করলো? 12। ঠিক আছে, 12 ই হলো। এরপর দেখো এখানে টোটাল ওয়ার্ক কত? 60। টোটাল ওয়ার্ক কত? 60। আর এরা কত বেরোলো? 12 এখানে, তাহলে 12 বেরোলো। তাহলে আর বলে তৃতীয় দিনে, প্রতি তৃতীয় দিনে তিনজনা কাজ করে, ওই জন্য গুণিত 3, কাটাকাটি করে কত দিনে হলো? 15 দিনে। ওকে, 60 দিনের মধ্যে তিনজনা করে 12 অংশ, তাহলে 3 দিনে কত করবে? 3 দিয়ে গুণ করলাম, টোটাল ওয়ার্ক 60, 60 বাই তিনজনে করে 12 অংশ বাই 12 গুণিত 3। ওকে, এর পরের অঙ্কটা, এ একটি কাজ 16 দিনে শেষ করতে পারে, বি এর দ্বারা নেওয়া সময়ের 1/4 মধ্যে একই কাজ শেষ করতে পারে। একসাথে কাজ করা একই কাজের কত অংশ তারা একদিনে শেষ করবে? দেখো এ করে 16 দিনে হয়েছে, আর বি বলছে এ যতটা টাইম নিচ্ছে, এ যতটা টাইম নিচ্ছে এর কত? 1/4 টাইম নেয়। 1/4 মানে কত? 1/4, 4 4 16, তাহলে বি কত নিচ্ছে? 4। ওকে, বলেছে তারা একসাথে একই কাজ কত অংশ তারা একদিনে শেষ করবে? একসাথে কত করবে? এদের লসাগু কত? 16, 16 আর 4 লসাগু 16, 16কে 16, 4 4 16, তাহলে টোটাল ওয়ার্ক কত? 16। বলছে একসাথে কত অংশ, এই 16-র মধ্যে কত অংশ শেষ করবে? 4 একে 5, 5 16, 16-র ভিতরে কত অংশ শেষ করবে একসাথে? 4 আর 1 5, 5 অংশ। ওকে, এরপরে অঙ্কটা, GH 30 দিনে একটি কাজ করে, জি প্লাস এইচ কতদিনে করে? বলছে 30 দিনে একটি কাজ করে। ওকে, আর বলেছে এইচ একা 50 দিনে করে, তাহলে জি একা কতদিনে কাজটি করবে? টোটাল ওয়ার্ক কত হচ্ছে এটা? 150। জি প্লাস এইচ একদিনে কত করছে? একদিনে কত করছে? 5। এইচ কত করছে? 3। বলছে কে বের করতে বলেছে? জি। তাহলে জি এইচ মিলে 5 আর এইচ 3, তাহলে জি এইচ থেকে এইচ বাদ দিলে জি বেরিয়ে যাবে, কত থাকে? 2। তাহলে 150 অঙ্ক, 50 হলো টোটাল কাজ। আর জি আর এইচ, দেখো জি আর এইচ থেকে যদি আমি এইচটা বাদ দিয়ে দিই, জি এইচ কত? 5, আর এইচ কত? 3, বাদ দিয়ে দিলাম, তাহলে এইচ এইচ চলে গেল, কী বেরোলো? জি। জি কত? 2। তাই জি এর মান বের করতে বলেছে, বলছি জি কতদিনে শেষ করবে? 2। জি কত করে? 2, 2 7 14, 2 5 10, 75 দিনে। ওকে, এটা আরেকটা নিয়মে তোমরা করতে পারো, যখনই বলবে একা, একা, যখনই বলবে একা, একা যখনই থাকবে তখন সূত্র কি? দেখো 30 গুণিত 50, 30 বিয়োগ 50 বিয়োগ 30 কত হচ্ছে? দেখো 30 গুণিত 50, 50 থেকে 30 বাদ গেলে কত থাকে? 20, 150 বাই 2 মানে 75 দিন। ওকে, যেভাবে করতে পারো। এর পরের অঙ্কটা দেখো, বলছে এ একটি কাজ 15 দিনে, এ করে 15 দিনে আর বি করে কত দিনে? 20 দিনে। বলছি তাহলে একসাথে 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 যখনই হবে কি করব? এদের লসাগু করবো আগে, কত হয়? 60, 4 15 60, 3 20 60, একসাথে টোটাল ওয়ার্ক 60, একসাথে এ করে 4 এ করে 3, একসাথে কত করবে? এ করে 4 এ করে 3 মানে 7, 7 আটা 7 আটে 56, 4 8 পূর্ণ 4-এর 7, 8 পূর্ণ 4-এর 7। এই অঙ্কটা একসাথে এইভাবে করতে পারো। এ করে 15 দিনে, বি করে 20 দিনে, একসাথে যখন হবে এই দুটো যোগ হবে, 20 আর 15 যোগ করলে কত হয়? একসাথে যখনই হবে 20 আর 15 যোগ, 20 আর 15 35, 5 3 15, 5 7 35, 3 20 60, 60 বাই 7, 7 8 56, 8 পূর্ণ 4-এর 7, ওকে দিনে। দেখো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি এই পিনাক্কেল বুক আরও অনেক চ্যাপ্টার করাবো এই বুক হইতে, তা তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। ওকে।